Hello guys, welcome back to my channel. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি the all new Honda Hornet 2.0। এই বাইকটি বাংলাদেশের বাজারে বাংলাদেশ Honda প্রাইভেট লিমিটেড 2024-এর শেষের দিকে লঞ্চ করতে যাচ্ছে এবং এই বাইকটিতে কী কী ধরনের ফিচার্স রয়েছে তা নিয়ে আজ আমি একটি রিভিউ দিব। ধন্যবাদ। এর মিটারের উপরে Honda ভেজেলের লোগো এবং এটির একটি ভালো দিক হলো এতে আপনারা এলইডি টার্ন ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন এবং এলইডি সেটআপটি আপনারা পেয়ে যাচ্ছেন স্প্লিট এলইডি সেটআপের হেডলাইট। এর লো বিম, হাই বিম বেশ দারুণ রেসপন্স করে এবং এর পাশের সাইড প্রোফাইলটিও দেখতে পাচ্ছেন। ওভারঅল বলা যায় যে এই বাইকটিতে হেডলাইট সেটআপটি বেশ দারুণভাবেই ডিজাইন করা হয়েছে। এবার আমরা যদি এই বাইকটির সামনের দিকে চলে আসি, তাহলে এর সাসপেনশনের দিকে দেখতে গেলে গোল্ডেন কালারের সাথে USB fork upside down front suspension পেয়ে যাচ্ছি এবং এর সামনের মাডগার্ডটি বেশ প্রিমিয়াম লুকে দেওয়া হয়েছে। কালারটি ব্ল্যাক গ্লোসি করা হয়েছে এবং পিছনেরটি ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। সামনে সিঙ্গেল ডিস্কের সাথে 276 এমএম এর ডায়া ডিস্ক পাচ্ছেন এবং 110/70/17 প্রোফাইলে টিউবলেস টায়ারটি পেয়ে যাচ্ছেন। আর অ্যালয় রিংয়ের সাইজ 17 ডায়া। এই বাইকটির সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হলো এর কালার, সাথে রেড স্টিকারে হর্নেট গ্রাফিক্স ডিজাইনে করা হয়েছে এবং ফুয়েল ট্যাঙ্কে সাইড কাউল দেখলে Honda ভেজেলের 3D logo এবং এর ঠিক নিচে রেড এবং গ্রে কালারের সাইড স্টিকার দেওয়া আছে, যা কিনা এই বাইকটিকে বেশ স্পোর্টি লুক দিয়েছে। এবং এর পাশের দিকে হর্নেটের গ্রাফিক্সের ডুয়েল টোনের স্টিকার করা হয়েছে। এর সাইড বডি প্যানেলে ডুয়েল টোনের স্টিকারও দেওয়া হয়েছে। 2.0 রেড স্টিকার করেছে। চারপাশে বেশ শক্ত ফাইবার প্লাস্টিক দ্বারা নির্মিত এই বাইকটি। বাইকটিতে সিট কমফোর্টেবলের দিক থেকে স্প্লিট সিট করা হয়েছে। এর সিট হাইটটি 790 এমএম এর সিট হাইট। ট্যাঙ্কটি গ্লোসি ফিনিশে পাচ্ছেন, সাথে Honda লোগো। ফুয়েল ট্যাঙ্কটি 12 লিটারের সাথে পেয়ে যাচ্ছেন, যা কিনা লং রাইডে বেশ ভালো। সাথে কি পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এবার মিটারের দিকে আসলে আমরা এখানে ফুললি ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছি।
এখানে check engine, neutral, ABS signal, stand warning এবং আরপিএম মিটার, স্পিডোমিটার পাচ্ছেন। সাথে করে ডিজিটাল ক্লক মিটারও পাচ্ছেন। কিলোমিটার এবং গিয়ার ইন্ডিকেটরও দেওয়া আছে। এখানে আপনার ডুয়েল বাটন দিয়েছে যাতে আপনি ব্যাটারি ভোল্টেজ দেখতে পারেন, কিলোমিটার রিডিংটা দেখতে পারেন এবং এতে রিয়েল টাইম মাইলেজ দেখতে পাবেন না। সিলভার কালারের বারের সাথে পেয়ে যাচ্ছেন রেগুলার মিরর। এখানে আপনারা পাচ্ছেন passing, upper dipper, turn indicator এবং হর্ন, এবং অন্য সাইডে সাইড ইঞ্জিন কিল সুইচ এবং হ্যাজার্ড সুইচ ও সেলফ স্টার্টার রয়েছে। এই হলো এর এক্সস্ট সাউন্ড। এবার ইঞ্জিনের সাইডে দেখতে গেলে আপনারা এখানে কিক স্টার্টার পাচ্ছেন না, সাথে পাচ্ছেন Honda ভেজেলের একটি লোগো। এখানে engine oil cap, spark plug, self starter এবং এখানে ইঞ্জিন পার্টটি পাতলা ফাইবার প্লাস্টিক দ্বারা তৈরি। টু সেন্সরের সাথে এর ওজন 142 কেজি, এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 167 mm। আপনারা অ্যাডজাস্টেবল ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন। এর টপ স্পিড প্রতি ঘন্টায় 130 পাওয়া যাবে। পিছনের দিকে আসলে অ্যালুমিনিয়াম অ্যাডজাস্টেবল ফুটরেস্ট। এখানে খুব শক্ত এসএস দ্বারা ব্ল্যাক কালারের কভার এবং ব্ল্যাক কালারের মাফলার পাচ্ছেন। টায়ারের দিকে আসলে পিছনের টায়ারে পাচ্ছেন 140/70/17 প্রোফাইলের টিউবলেস টায়ার এবং এর ব্রেক ডিস্কটি পাচ্ছেন আপনারা 220 mm এর ডিস্ক। এবার পিছনের সাসপেনশনের দিকে আসলে মনোশক অ্যাডজাস্টেবল সাসপেনশন ব্যবহার করা হয়েছে এই গাড়িতে এবং এই গাড়ির মাইলেজ আপনারা পাবেন 30, 35, 40 সর্বোচ্চ। পিছনের চেঞ্জেসের দিকে আসলে রেড কালারের সাথে গ্লোসি ফিনিশে গ্র্যাব গ্রিল পেয়ে যাচ্ছেন, ম্যাট ফিনিশে কভার, এক্স শেপের এলইডি টেল লাইট পেয়ে যাচ্ছেন এবং টার্ন ইন্ডিকেটর পেয়ে যাচ্ছি এলইডি। এই বাইকটির ডাইমেনশনের কথা বললে এর লেন্থ 2047 mm, এর ওয়াইড 783 mm এবং এর হুইল বেস 1355 mm এ পেয়ে যাচ্ছি।
সাইডে আপনারা ফুল গার্ডের সারি গার্ড পেয়ে যাবেন, সাথে করে অ্যালুমিনিয়ামে অ্যাডজাস্টেবল ফুট রেস্ট পেয়ে যাচ্ছেন। ফাইবার বডি দ্বারা তৈরি ওপেন চেন সেট এবং এখানে আপনারা কিছু দিক নির্দেশনা পাবেন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 5 গিয়ারের সাথে সাথে পাচ্ছেন side stand engine cut off sensor, যা আপনার মিটারে ইন্ডিকেটিং করবে। এবার আমরা ইঞ্জিনটি স্টার্ট দিয়ে যদি গিয়ারে ফালিয়ে দেখি তাহলে ইঞ্জিনটি হুট করে অফ হয়ে যাবে। বাংলাদেশে এই গাড়িটি 185 সিসি রেঞ্জে লঞ্চ করতে যাচ্ছে বাংলাদেশ Honda প্রাইভেট লিমিটেড। এই বাইকটি বাংলাদেশে ঢোকা মাত্রই বাইক প্রেমিকদের মাঝে এই বাইকটি নিয়ে বেশ সাড়া ফেলবে এবং বেশ কৌতূহলের সৃষ্টি করবে তাদের মাঝে। এই বাইকটি বাংলাদেশের বাজারে ঢুকলে আশা করা যাচ্ছে 3 লাখ টাকার আশপাশে হতে পারে। তবে বাংলাদেশ Honda প্রাইভেট লিমিটেড এই গাড়িটি লঞ্চ করতে যাচ্ছে এই বছরের শেষের নাগাদ, অর্থাৎ 2024-এর শেষের নাগাদ। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি না টেনে দেখার জন্য, এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং ওয়ান্স অ্যাগেইন, রোডে যারা গাড়ি চালাচ্ছেন তারা অবশ্যই সেফটি মেনটেন করে এবং ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন। সকলকে ধন্যবাদ।